আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমার ফেসবুকে ফার্স্ট পেমেন্ট আছে। তো এখন যাবো হচ্ছে ফেসবুকে কত টাকা দিল তাই ওঠানোর জন্য। তো চলেন দেখা যাক কত টাকা দেয়, let's go. তো এখন বাইরে রুমের থেকে বেরোয় আসলাম, বাইরে এসে দেখি প্রচুর পরিমাণ রোদ, বাইরে রোদ, অনেক রোদ, রোদের ভিতরে যাচ্ছে একটা। এখন যাবো হচ্ছে ব্যাংকে, ব্যাংকে যাই টাকা তুলবো, টাকা তুলে তারপরে আপনাদের দেখাবো যে আসলে কয় টাকা দিল ফেসবুক আমারে লাস্ট 28 দিনে। ওকে, এখন হচ্ছে এ তো প্রায় ব্যাংকের কাছাকাছি চলে আসছি। এই রাস্তাটা পারাপার হতে হবে, রাস্তা পারাপার হলে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তাতে। এ তো এই বড় বিল্ডিংয়ের পিছনে ব্যাংক, সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটার পিছনে ব্যাংক। তো এখানে যাবো এখন। প্রচুর পরিমাণ গাড়ি, এই রাস্তাটা পারাপার হতে এখন প্রচুর রিস্ক। তো অবশেষে 10 মিনিট পর রাস্তাটা পার হতে সক্ষম হলাম। এরা গাড়ি ঘোড়া যায় এই রাস্তা দিয়ে, এই রাস্তা ক্রসিং করে আসলাম। এসে 10 মিনিট পর ওয়েট করে তারপর রাস্তাটা পার হচ্ছি। ব্যাংকে কিছুক্ষণের ভিতরে আমরা প্রবেশ করব। এখন যাই ব্যাংকে। রাস্তাঘাট দেখেন কি সুন্দর, কত সুন্দর সারি সাজানো গোছানো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এটা আছে চায়না স্কুল। এই স্কুলে বিশেষ করে প্রাইমারি লেভেলে যেসব ছেলেপেলেগুলো পড়ে, এগুলো এই স্কুলে পড়ে। স্কুল হচ্ছে ব্যানতং স্কুল, ব্যানতং। এটা পুরোই চাইনিজ স্কুল মালয়েশিয়াতে। তো ফাইনালি চলে আসলাম ব্যাংকে। এ হচ্ছে RSB bank, RSB bank. বাইরে প্রচণ্ড রোদ, এখন রোদ, এখন বাজে আছে 2টা, 2টার সময় প্রচণ্ড রোদ মালয়েশিয়া। এখন রোদে আমি তাকাতে পারছি না বাইরে। টাকা উঠাচ্ছে আমার বড় ভাই, বিবাহিত বড় ভাই আছে, টাকা উঠাচ্ছে দেখে। তা ব্যাংক বন্ধ হলেও এসি চালু আছে, এই কারণে গরম কম লাগতেছে আর কি। এই ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেন না। গতকালকে আমার স্যালারি দিয়েছে, সেই টাকা তুলতে আসছি। আমার ফেসবুকে তো মনিটাইজেশন নেই, টাকা কোথা থেকে পাবো?